হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের যে গাছগুলো দেখতেছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছ। তো বন্ধুরা যারা গ্রাম অঞ্চলে কিংবা আপনারা যারা গাছগাছালি চাষ করে থাকেন তারা কিন্তু এই গাছগুলো কিন্তু ভালো করে চিনে থাকবেন। তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে জাম গাছ। তো বন্ধুরা আপনারা হয়তো কেউ আম খেয়েছেন, কেউ কিংবা জাম খেয়েছেন। তো বন্ধুরা আমরা হয়তো সকলে এই জামগুলো খেয়ে থাকি। তো বন্ধুরা আপনারা যদি এই জামগুলো খেতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণের উপকারিতা পাবেন এবং এই জাম ফলগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ধরনের জাম গাছগুলো আপনারা চাষ করবেন এবং আপনাদের নিজেদের গাছ থেকে কিন্তু আমরা আপনারা জাম খেতে পারবেন। তো বন্ধুরা এই জামগুলো খেলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে এবং আপনারা নিজেরাই চাইলে কিন্তু এই জামগুলো জামগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো ধরনের ব্যবসায়িক হতে পারবেন। তো বন্ধুরা এই জামগুলো আপনাদের প্রচুর পরিমাণের উপকারিতা হিসেবে কাজে লাগবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ধরনের জাম গাছগুলো কিন্তু চাষ করে থাকবেন এবং এই জাম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা এই জাম গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা এই জাম গাছগুলো চাষ করার জন্য অবশ্যই আপনারা বাজার থেকে এ ধরনের জাম গাছগুলো আপনারা ছোটো চারাগুলি আপনারা কিনে আনবেন। কিনে আনার পরে আপনারা সেইগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে রোপণ করে দিবেন। রোপণ করে দেওয়ার পরে আপনারা সেই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আপনাদের জাম গাছে কিন্তু প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের ফল ধরবে। তখন কিন্তু এই জাম গাছগুলো কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।